জানো তো বন্ধুরা, একটা কথার কথা আছে যে বাঙালিদের কিনা বারো মাসে তেরো পার্বণ। তো হ্যাঁ বন্ধুরা, আমরা বাঙালি আর আমরা বারো মাসে তেরো পার্বণ। আর আজকের দিনটাও কিন্তু একটা পার্বণ। তো ছোটোবেলা থেকেই দেখতাম মা কাকি তারা সকাল সকাল ঘুম থেকে উঠা সমস্ত কিছু পরিষ্কার কইরা স্নান টান কইরা আইয়া পুজো দিয়া তারপর রান্না করতো। তো সেম আমিও আজকে সমস্ত কিছু পরিষ্কার কইরা স্নান কইরা ছেলেরে স্নান কইরা করাইয়া তারপর আইয়া পড়ছি রান্না করতে। এদিকে দেখো সবজি আর সেদ্ধ কইরা রেখা দিছি, আগেই কিন্তু কাটটা কাটটা রেডি কইরা লাইছিলাম স্নান কইরা আইয়া ওই। আর এদিকে আমি দুই চুলাতে রান্না বসাই দিছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে গা, আর সকালবেলা আমরা কেউই খাইছি না। তো তার লেগে আমি দুই চুলাতেই রান্না করে লাইছি। আর ডাল আর ভাত কিন্তু আগেই নামাই লাইছি, ডাল ভাত তারপরে একটা ভাজি আগেই নামাই রেখে দিছিলাম। আর এবার রান্না করতেছি তরকারি। দুই চুলাতে দুইটা তরকারি হইতেছে, মানে একটা হলো গিয়া গেট, আমরা যেটারে গেট কই, অনেকে বা পাচন কয়, আর এক চুলাতে হইতেছে শাক। তো চলো দেখাই এদিকে আমার ছেলে কি করতেছে।
তুমি আবুনি আবুনি তুমি হুম বাবা, হ্যাঁ বাবা আবু, আরে আমার আবু, আরে আমার আবু রে, আরে আমার আবুটা আবুটা আবু বুড়া হইয়াছে রে, অনিতা গাড়ি চলে। ছোটবেলা যে সময় গাড়িটা চড়াইতাম সব সিল্লি দিয়ে পিটিয়ে দিত, কারণ বুড়া হইয়া অনিতা গাড়ি চলে।
তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখতে পাইতেছো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে গা। তো নামাই লাইতেছে একটা পাত্রে। তোমরা দেখা খুব রান্নাটা কেমন হয়েছে। আসলেই কিন্তু খুবই টেস্টি হয়েছিল খাইতে। যেহেতু খাওয়ার পরেই ভিডিওটা আপলোড করা হইব, তো তার লাগেই তোমরা কইয়া দিলাম আগের থেকেই। সত্যিই কিন্তু রান্নাটা খুবই টেস্টি হয়েছে। নিজের রান্না নিজেই কইতাছি, কারণ কেউ তো আর নাই যে প্রশংসা করব। যে আসছিল প্রশংসা করার ওই মানুষটাই তো আর নাই। কার কথা কইতেছি জানো? আমার বাবার কথা। আমার হাতের রান্না ভীষণ পছন্দ করতো। আর জানো তো বন্ধুরা, ছোটোবেলা কার কার সাথে এমন হয়েছে? ছোটোবেলা না, সব সময় আমার মা যখন রান্না করতো না, মার পাশে বইয়া থাকতাম আমি আর আমার বাবা। মা রান্না কইরই বাটিতে দিত আমরারে, খাইয়া খুব প্রশংসা করতাম। কিন্তু আজকে দেখো আমার বাবাও নাই, পৃথিবীতে অনেক দূরে গেছে গা। আর কইতেও পারি না যে বাবা খাইয়া দেখো কেমন হয়েছে। যাই হোক, আমার ছেলে বড় হইলে ছেলেরই না হয় কইমু। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট কইরা বাসনপত্র ধুইয়া রান্নাঘরটা পরিষ্কার করে এবার আয়া পড়ছি বড় ঘরে। এই ঘরটা দেখো এলোমেলো হইয়া আসছিল, কারণ সব জামা কাপড়ও কিন্তু আজকে ধুইয়া দিছিলাম, বেডশিটও ধুইয়া দিছিলাম। তো তার লাগে এবার আইয়া সেরে সব কিছু গুছগাছ করে লাইতাছি। আর এদিকে আমার বরমশাই এখনও কিন্তু আইছে না বাড়িতে, আমি ফোন করে কইছি তাড়াতাড়ি আয়ো, ভীষণ খিদা লাগছে। তো যাই হোক, আমার ছেলে এদিকে ঠাম্মার ঠাম্মির ঘরে আছে। তো যাই হোক, ঘরটা গুছানোর পর একটু রেস্ট করবো, কারণ খুবই পরিশ্রান্ত, হ্যাঁ একদম রেস্ট করছি না সকাল থেকে। জানো তো বন্ধুরা, অন্য দিনের তুলনায় আজকে না আমি আমার বাবারে ভীষণ মিস করছি। জানি কোনোদিন ফিরে আইতো না, তবুও। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর ভালোভাবে কাটাও। আর আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাইও। টাটা।